আমরা কেক তো অনেক রকমের খেয়েছি, কিন্তু Bourbon cake কি খেয়েছি? Bourbon cake একবার খেলে তা মুখে লেগে থাকে। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমি বানাচ্ছি Bourbon বিস্কুট দিয়ে কেক, যা একবার খেলে মুখে লেগে থাকবে এবং মনে হবে যে বারবার খাই। এটা আমি ঘরে নিজে হাতেই তৈরি করব, তাও আবার কড়াইতে, মাইক্রোওভেন ছাড়াই বানিয়ে নেব। সকলে একবার ট্রাই করতে পারো। আমি এখানে বড় বড় সাইজের দুটো Bourbon বিস্কুট নিয়েছি। বিস্কুটের প্যাকেটগুলোকে মাঝখান দিয়ে ছিঁড়ে ভেতর থেকে বিস্কুটগুলোকে একটা বাটির মধ্যে পুরোটাই ঢেলে নিয়েছি। আর এক বাটি বিস্কুট দিয়ে আমি একটা অনেক বড় কেক বানাবো, সেটাই সবাই দেখো আর টেস্টও করো। ভীষণই সুন্দর আর ভীষণ টেস্ট এই কেকটা। এখানে উপকরণ হিসেবে শুধুমাত্র Bourbon বিস্কুট আর দুধ নিয়েছি। এই দুটো জিনিস দিয়েই আমি কিন্তু এই বিস্কুটের কেকটা বানাবো। তাই প্রথমে বিস্কুটগুলোকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর তৈরি হয়ে গেল এক বাটি বিস্কুট। বিস্কুটগুলোকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আমি মিক্সির ছোটো জারটা নিয়েছি, তাই আমাকে দুবার তিনবার করে করে মিক্সারটাকে বানাতে হয়েছে। কেউ যদি চায় তাহলে মিক্সির বড় বাটিটার মধ্যে একবারে সব বিস্কুটগুলোকে নিয়ে পেস্টটাকে কিন্তু বানাতে পারে। আমি যেহেতু ছোটো বাটি নিয়েছি তাই আমার এখানে দুবার তিনবার করতে হয়েছে। ওটা কোনো ব্যাপার নয়, যে যেরকমভাবে চাইবে সেই রকমভাবেই করতে পারবে। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করা, ভালো করে ওই বিস্কুটের পেস্টটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আমন্ড, কাজু আর কিশমিশ। এটাকেও আমি হাফ কাপ দুধ দিয়ে এটাকে পেস্ট করে নেব। এই পেস্টটাকে আমি কিন্তু এই কেকের মিশ্রণটার মধ্যেই দেব, যেটা দিলে কেকের টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আমি যেই পেস্টটাকে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে কেকের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি একটা মাত্র ইনো। ইনোটাকেও পুরো ঢেলে দিলাম। ঢেলে ওই যে মিশ্রণটা রেডি করেছিলাম ওই মিশ্রণটার মধ্যে দিয়ে ভালো করে ঘেটে নিলাম। আর ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বেশ ফুলে উঠেছিল। আর এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। বাটির নিচটাতেও আমি একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল।
আর তার ওপরে একটা আমি ফয়েল পেপার গোল করে কেটে দিয়ে দিয়েছি, তার ওপরেও একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর যে কেকের ব্যাটারটা তৈরি করেছি, এই ব্যাটারটা পুরোই কিন্তু আমি বাটিটার মধ্যে ঢেলে দিলাম। আর এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি। স্ট্যান্ডটা একটুখানি কড়াইয়ের মধ্যে দিয়ে রেখেছি উল্টো করে। আর কেকের বাটিটা যে বসাবো তার আগে একটু ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভেতর থেকে বাবলগুলোকে বের করে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে। যদি ভেতরে বাবল থেকে যায় তাহলে কেকটা কিন্তু ফুলবে না, সেই জন্য আমি ঝাঁকিয়ে বাবলগুলো বের করে দিয়েছি। আর যেই ঢাকনাটা দিয়ে আমি আটকালাম কড়াইয়ের মুখটা, সেই ঢাকনাটাকেও কিন্তু আমি একটা লবঙ্গ দিয়ে মুখটাকে আটকে দিয়েছি। আমি আধ ঘন্টা এইভাবে কিন্তু বানাবো। তার মাঝে আমি দেখছিলাম টুথপিন দিয়ে যে ভেতরটা হয়েছে কিনা, দেখলাম যে হয়ে গেছে, বা টুথপিনের গায়ে কিন্তু একটুও লেগে যায়নি। আর এইদিকে আমি এখানে দুটো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি নিয়েছি। ক্যাডবেরিগুলোকে ভালো করে একটু গরম জলে গলিয়ে নিলাম। আর বাটিটা নাবানোর পর আমি একটা ছুরি দিয়ে সাইডগুলোকে একটুখানি ছাড়িয়ে নিলাম, যদিও আগে থেকেই ছেড়ে গেছিলো। তার ওপর একটা প্লেট দিয়ে কেকটাকে উল্টে দিলাম। এবারে দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। এবার এইরকম দেখলেই তো হবে না, এটাকে একটু গার্নিশ করতে হবে, একটুখানি ডেকোরেশন করতে হবে। সেই জন্য যেই ডেয়ারি মিল্কগুলোকে আমি গলিয়ে নিয়েছিলাম একটু গরম জলের মধ্যে দিয়ে, সেই ডেয়ারি মিল্কের চকলেটগুলোকে একটা ছুরি দিয়ে কেকটার ওপরে ভালো করে একটু চেপে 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 লাগিয়ে দিয়েছি। তারপরে চারিদিকে করে ঘুরিয়ে দিয়ে দিয়ে লাগিয়ে নিয়েছি। আর ওপর দিয়ে একটুখানি চকলেট, এগুলো ফুটবল চকলেট, আর এটা ছিল একটা ফুটবলের গোলাপ, সেটাকেও কেকটার মধ্যে দিয়ে ডেকোরেশন করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you. আর বাড়িতে সকলেই কিন্তু সবার বাচ্চাকে একবার বানিয়ে দিতে পারো।